আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। So welcome to Shohag Bhai Tech চ্যানেলে। এবং আজকে আমরা দেখব যে যারা নাটক, মুভি বা যে কোনো ভিডিওর কীভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন একদম ফ্রিতে। আমরা জানি যে যে কোনো ভিডিওতে যদি আমরা যে কারো মিউজিক ইউজ করি তাহলে কিন্তু 100% কপিরাইট ইস্যু চলে আসে। সো আমরা কিভাবে একদম ফ্রিতে যে কোনো মিউজিক আমরা ইউজ করব ওই বিষয়টা কিন্তু আমরা এখন দেখাবো। আপনি হয়তো টেক রিলেটেড ভিডিও আপলোড করেন অথবা মিউজিক ভিডিও আপলোড করেন অথবা নাটক, মুভি, ক্লিপস ভিডিও আপলোড করেন, কিন্তু পিছনে যদি একটা ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে কিন্তু জিনিসটা অনেক খারাপ লাগে, দেখতে ভালো লাগে না, শুনতে ভালো লাগে না। বাট আমাদের যদি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারি তাহলে কিন্তু অনেক অনেক উপকারে আসবে। সো আমি বেশি কথা না বলে চলুন সরাসরি দেখি যে আপনি কিভাবে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, কোনো রকম কপিরাইট ইস্যু আসবে না। তো ফার্স্ট অফ অল আমি গুগলে চলে আসলাম। এখানে আসার পরে আপনি শুধু লিখবেন পিক্সাবে। পিক্সাবে লেখার পরে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে আপনার প্রথম যে ওয়েবসাইটটা আসছে আপনি অবভিয়াসলি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যে কাজটা করতে হবে, এখান থেকে অল ইমেজ আছে, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন photos, videos, vectors, music, video, বহু ধরনের কিছু আছে। সো আমরা এখান থেকে মিউজিকের উপর একটা ক্লিক করে দেব। মিউজিকের উপর ক্লিক করে দেওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, আপনি এখানে যে কোনো কিছু, আপনি এখানে যে কোনো মিউজিক, আপনি ফানি মিউজিক, কুল মিউজিক বা মুভি ক্লিপস মিউজিক। সো আমি সাপোজ এখানে দিচ্ছি ফিল্ম টাইপের যে মিউজিকগুলো আছে আমি এগুলা এখান থেকে চাচ্ছি। সো আমি ফিল্ম কথাটা লেখার পরে এন্টার দিব, মানে ওকে দিব। ওকে দেওয়ার পরে দেখেন এখানে অনেক অনেক মিউজিক কিন্তু এখানে চলে আসছে। সো এখন আমি যদি একটু প্লে করি আপনাদেরকে শোনাই, যেমন আমি এখানে একটা প্লে করব। ওকে, এটা সাউন্ড একটু কম, আমরা যদি এটা প্লে করি, হ্যাঁ শুনতে পাচ্ছি, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। এখন আমরা যদি এই মিউজিক, এখানে তো অনেক অনেক মিউজিক আছে, ঠিক না, অনেক অনেক মিউজিক আছে। আপনি যদি আবার নেক্সট পেজে যান তাহলে আরও অনেক অনেক মিউজিক আপনি পেয়ে যাবেন। সো এখানে মিউজিকের কোনো অভাব নাই। সো আমরা যে কাজটা করবো, এখান থেকে প্রথম পেজে যাই। এখান থেকে আসার পরে সাপোজ আমি এই মিউজিকটা ইউজ করব। সো এই মিউজিকটা ইউজ করার জন্য দেখতে পাচ্ছেন ডান পাশে কিন্তু ডাউনলোড অপশন আছে। সো এই ডাউনলোডে আমরা একটা ক্লিক করব। এই ডাউনলোডে ক্লিক করার পরে এখন আমার যে কাজটা করতে হবে, এখান থেকে অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা কপি করার একটা অপশন চলে আসছে। এই কপিতে আমরা একটা ক্লিক করব। কপি করলাম। কপি করার পরে যখন আমরা কোনো ভিডিও আপলোড করব ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে অথবা ফেসবুকে, তখন আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে এই যে কপি করলাম লিঙ্কটা, এটা আমরা বসায় দেব ডেসক্রিপশন বক্সে। তাহলে কিন্তু আমাদের কোনো রকম কপিরাইট ইস্যু আসবে না, এটা 100% নিশ্চিত থাকতে পারেন আপনি, ঠিক আছে? সো এখন এই যে লিঙ্কটা আমি যদি এখানে একটু পেস্ট করি, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমরা পেস্ট করে দিব অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে, তাহলে কিন্তু কোনো রকম কপিরাইট ইস্যু আসবে না। আর দেখা গেল আপনি এই কপি লিঙ্কটা, এই লিঙ্কটা মানে কপি করে ডেসক্রিপশন বক্সে দেন নাই, তাহলে কিন্তু 100% আপনার চ্যানেলটা বা পেজটা কিন্তু অনেক সমস্যা হবে, কপিরাইট ইস্যু চলে আসবে, মনিটাইজেশন অন হবে না, মনিটাইজেশন থাকলে কিন্তু মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু এটা দিতেই হবে। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে কিভাবে আপনার চ্যানেলের ভিডিওতে বা ফেসবুক পেজে ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ইউজ করবেন, ঠিক আছে? সো যদি ভিডিওটা উপকার আসে থাকে অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে একটা আপনার সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।